আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন তোমরা? আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমার অষ্টম শ্রেণীর গণিতের অধ্যায় তিন পরিমাপের অনুশীলনী অঙ্কগুলো করাবো। তো এটি আমার প্রথম ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। তো শুরু করা যাক। তো পরিমাপের অধ্যায় তিন অনুশীলনী প্রথম অঙ্কটা যদি দেখি, দশ নম্বর অঙ্কটা দেখতেই পাচ্ছ, বলা আছে যে যে একটি পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার এবং প্রস্থ চল্লিশ মিটার এবং পুকুরের পাড়ের বিস্তার হচ্ছে তিন তিন মিটার। পুকুরের পাড়ের বিস্তার হচ্ছে তিন মিটার, অর্থাৎ দৈর্ঘ্য ষাট মিটার, প্রস্থ চল্লিশ মিটার এবং পুকুরের পাড়ের বিস্তার হচ্ছে তিন মিটার। তো এখানে আমাদের পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো আসলে আমরা পুকুর বলতে যেটা বুঝি যে এটা এটা যদি একটা পুকুর হয়, এটা একটা পুকুর হবে। বলা আছে যে পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার, মানে এটা হবে হচ্ছে ষাট মিটার, এবং প্রস্থ বলা আছে চল্লিশ মিটার, অর্থাৎ এটা হবে চল্লিশ মিটার। এবং বলা আছে পুকুর পাড়ের বিস্তার তিন মিটার। বিস্তার বলতে এটার থেকে পুকুরটা থেকে এটার ইয়েটাকে বোঝাতে হচ্ছে, লেন্থ, দূরত্বটাকে বোঝানো হচ্ছে, যেটা বলা হয়েছে তিন মিটার। এটা হচ্ছে পাড়, যে জায়গাটা দাঁড়ানোর জায়গাটা আর কি, সেটাকে বলা হচ্ছে পাড়। এটার বিস্তার তিন মিটার। তো বলেছে আমাদের যে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে, অর্থাৎ এই জায়গাটার ক্ষেত্রফল আমাদের বের করতে হবে। তো এখানে আমরা প্রথমে বলতে পারি যে পুকুরটা যদি ক্ষেত্রফল বাইর করতে বলে, পুকুরটা যেহেতু আয়তাকার, যেন দৈর্ঘ্য প্রস্থ আলাদা, বলতে পারি যেটা আয়তাকার, আয়তাকার পুকুরের ক্ষেত্রফল আহ আমরা সবাই বের করতে পারবো। প্রথমে লিখে পারি যে পুকুরের দৈর্ঘ্য হচ্ছে ষাট মিটার এবং প্রস্থ চল্লিশ মিটার, সুতরাং পুকুরের ক্ষেত্রফল হবে ক্ষেত্রফল সমান সমান ষাট গুণ চল্লিশ বর্গমিটার সমান সমান চব্বিশশো বা দুই হাজার চারশো বর্গমিটার। এখন আমরা তো এতটুকু জায়গার মোট ক্ষেত্রফলটা পেয়ে গেলাম, এই ভিতরের আহ ভিতরের আয়তটা। এখন বাইরের আয়তটার মানে এই পুরাটা, এই ক্ষেত্রটা পুরাটার ক্ষেত্রফল যদি বের করতে হয়, এটার দৈর্ঘ্যটা আমাকে আগে বের করতে হবে। এতটুকু থেকে এতটুকুর দৈর্ঘ্য হচ্ছে ষাট মিটার, আর বলেছে যে পাড়ের বিস্তার অর্থাৎ এতটুকু জায়গা হচ্ছে তিন মিটার। তো আমরা বলতে পারি যে পুরাটা দৈর্ঘ্য হবে এই তিন যোগ ষাট যোগ এই তিন যোগ এই তিন, অর্থাৎ এই পুরাটার দৈর্ঘ্য যদি বের করতে হয় এই পুরা লাইনটা, তাহলে দৈর্ঘ্য হবে ষাট যোগ এই তিন যোগ এই তিন। বলতে পারি আবার বলতে পারি আবার বলবো পাড়ের দৈর্ঘ্য সমান ষাট যোগ তিন যোগ তিন এত মিটার। এই যে ষাট, এই ষাট, এই ষাট মিটার, এই মানে এতটুকু থেকে এতটুকু, মানে হচ্ছে এই বিন্দু থেকে এই বিন্দু, এটা ষাট যোগ এতটুকু, এতটুকু বলা হয়েছে আমাদের তিন মিটার এবং হচ্ছে এতটুকু, ওকে, ষাট যোগ তিন যোগ তিন মিটার। এবং পাড়ের প্রস্থ, প্রস্থ বলা হচ্ছে আমাদের চল্লিশ মিটার, তো প্রস্থ হবে চল্লিশ যোগ, দেখো প্রস্থের ক্ষেত্রে দেখো প্রস্থের ক্ষেত্রে সেম, এখান থেকে এই বিন্দু থেকে এই বিন্দু দেওয়া আছে চল্লিশ, এবং আমাদের পুরাটা যদি প্রস্থ বের করতে হয় এই পুরাটা, তাহলে এতটুকু যোগ এতটুকু, এতটুকুর বিস্তারও তিন, আবার এতটুকু বিস্তারও তিন। বলবো আমরা প্রস্থ চল্লিশ যোগ তিন যোগ তিন মিটার। ও আচ্ছা সরি, এটা আমার লেখা হয়নি, এখানে লিখবো হচ্ছে ছেষট্টি মিটার, আর এখানে লিখবো হচ্ছে ছেচল্লিশ মিটার। ওকে, সুতরাং পাড়ের ক্ষেত্রফল এবার আমরা বের করতে পারবো। পাড়ের ক্ষেত্রফল সমান ছেষট্টি গুণ ছেচল্লিশ বর্গমিটার সমান সমান, এবার ছেষট্টি গুণ ছেচল্লিশ গুণ দাও তিন হাজার ছত্রিশ বর্গমিটার। সুতরাং আমরা এখন দেখো লক্ষ্য করো, আমরা এখন এই পুরাটার ক্ষেত্রফল জানি, মানে এইখান থেকে এই পুরাটার ক্ষেত্রফল আমরা জানি, আবার আমরা এইখান থেকে এই পুরাটার ক্ষেত্রফলও জানি। এখন আমাদের যদি এই দাগ দেওয়া অংশের ক্ষেত্রফল বাই করতে হয় তাহলে আমরা সিম্পলি কি করব, এই পুরাটার ক্ষেত্রফল থেকে যদি এতটুকুর ক্ষেত্রফল আমরা বিয়োগ দিই মাঝখানে, তাহলে আমরা কিন্তু দাগ দেওয়ার অংশের ক্ষেত্রফল পেয়ে যাব। খুবই সহজ একটা বিষয়। সুতরাং আমরা কাছে যেহেতু দুইটাই আছে, এটা হচ্ছে ভিতরের অংশের ক্ষেত্রফল আর এটা হচ্ছে বাইরের অংশের ক্ষেত্রফল, সুতরাং আমরা এটা বিয়োগ দিলেই পাড়ের ক্ষেত্রফল এতটুকু জায়গায় ক্ষেত্রফলটা পেয়ে যাব। সুতরাং আসলে শিক্ষার্থীরা একটা ভুল হয়েছে যে এখানে পাড়ের ক্ষেত্রফল না বলে বলবো যে পুকুর সহ পুকুর সহ পাড়ে পুকুর সহ পাড়ের ক্ষেত্রফল, পুকুর সহ পাড়ের ক্ষেত্রফল। কারণ আমি যখন এটা বের করেছি ওখানে মাঝখানে পুকুরটা ছিল, কিন্তু আমাকে বের করতে হবে শুধুমাত্র খালি জায়গাটার ক্ষেত্রফল। তাহলে এখন বলবো সুতরাং শুধুমাত্র পাড়ের ক্ষেত্রফল সমান তিন হাজার ছত্রিশ বিয়োগ চব্বিশশো এত বর্গ মিটার সমান সমান কত হয়? সমান সমান ছয়শো ছত্রিশ বর্গ মিটার। এটাই উত্তর। আশা করি তোমাদের আজকের অঙ্কটা ভালো লেগেছে এবং তোমরা বুঝতে পেরেছো। দেখো আবার আমি রিপিট করছি অঙ্কটা। দেওয়া আছে আমাদের পুকুরের দৈর্ঘ্য হচ্ছে, বলা আছে শুধুমাত্র পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার এবং প্রস্থ চল্লিশ মিটার এবং হচ্ছে পুকুরের পাড়ের বিস্তার হচ্ছে তিন মিটার। আমাদের পাড়ের ক্ষেত্রফল বের করতে হবে। দেখো পুকুরটা হচ্ছে এতটুকু জায়গা, ভিতরে ছোট আয়তটা হচ্ছে পুকুর। পুকুরের পাড়ের এবং এটা পুকুরের দৈর্ঘ্য হচ্ছে ষাট মিটার এবং চল্লিশ মিটার। পুকুরের পাড়ের বিস্তার বলতে পাড় পুকুরটা থেকে কতটুকু দূরত্ব আছে সেই জায়গাটাকে বোঝানো হয়েছে। যে ডিস্টেন্সটা হচ্ছে আমাদের তিন মিটার। এখন আমাদের পাড়ের ক্ষেত্রফল অর্থাৎ এই জায়গাটার ক্ষেত্রফল বের করতে হবে। তো আমরা প্রথমে পুকুরের ক্ষেত্রফলটা বের করে নিলাম। পুকুরের দৈর্ঘ্য আছে প্রস্থ আছে এবং ক্ষেত্রফল আহ চব্বিশশো বর্গমিটার। এবার আমরা এই পুকুর এর এই সহ এই পুরা পাড়টার ক্ষেত্রফল বের করবো। তো পাড়ের দৈর্ঘ্য প্রস্থ আমাদের দেওয়া নেই, তো দৈর্ঘ্য প্রস্থ আমরা বের করতে পারি দেওয়া আছে পুকুরের ষাট মিটার আর এখানে বিস্তারটা হচ্ছে তিন মিটার। তো ষাট মিটার যোগ তিন যোগ তিন এই দুইটা বের করলে আমরা এই পুরাটা অর্থাৎ দৈর্ঘ্যটা পেয়ে যাব। এই দুইটা বের করলে পেলাম হচ্ছে আমরা ষাট যোগ তিন যোগ তিন সমান ছেষট্টি মিটার। আবার প্রস্থটা আমরা সেম ভাবে পাবো, এই যে আমাদের এতটুকু দেওয়া আছে চল্লিশ, আর আমাদের পুরাটা বের করতে হলে এতটুকু যোগ এতটুকু করলে পেয়ে যাবো। এতটুকুর মান তিন, এতটুকুর মানও তিন। সুতরাং আমরা এই যে পেলাম প্রস্থ হচ্ছে চল্লিশ যোগ তিন যোগ তিন সমান সমান ছেচল্লিশ মিটার। এবার পুকুর সহ পাড়ের ক্ষেত্রফল ছেষট্টি গুণ ছেচল্লিশ এত বর্গমিটার সমান সমান তিন হাজার ছত্রিশ বর্গমিটার। এবার শুধুমাত্র পাড়ের ক্ষেত্রফল চাইছে আমাদের, সুতরাং পাড়ের ক্ষেত্রফল হবে তিন হাজার ছত্রিশ বিয়োগ চব্বিশ। কেননা যদি আমাদের শুধুমাত্র এতটুকু অংশের ক্ষেত্রফল বের করতে হয়, আমরা পুরাটা থেকে পুরাটা থেকে শুধুমাত্র ভিতরের অংশটা যদি বাদ দিই, শুধু ভিতরের অংশটা যদি বাদ দিই তাহলে আমরা এতটুকু অংশ পেয়ে যাব।
তাই আমরা বিয়োগ করলাম দুই হাজার ছত্রিশ মানে পুকুর সহ আর চব্বিশশো, অর্থাৎ শুধুমাত্র পুকুরের ক্ষেত্রফল বিয়োগ করলাম, দিলাম ছয়শো ছত্রিশ। এটা হচ্ছে উত্তর। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ।